ও পক্ষে কিন্তু চাপ দাও চাপাতি কিন্তু নিয়ে লাঠি সোটা নিয়ে কিন্তু চলে আসছে। আর আমরা কিন্তু এপারে আছি, আমরা ঠিক এপারে আছি, বাউত যারা আছে বাউতদের সাথে কিন্তু আমরা আছি। তো এইখানে কিন্তু বড় ধরনের একটা বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা রয়েছে, বড় ধরনের একটা বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা রয়েছে। ওপারে কিন্তু লাঠি সোটা নিয়ে কিন্তু সবাই কিন্তু ধাওয়া করছে এই পাশে। এখান থেকে কিন্তু রামদাও, কারো কাছে রয়েছে টেটা, কারো কাছে ধরে ভারী অস্ত্র নিয়ে কিন্তু তারা আক্রমণ করেছে আমাদের এই শৌখিন যারা বাউতের শিকার, বাউতের জন্য যারা আসছে তারা কি তাদের জন্য তাদেরকে কিন্তু আক্রমণ করছে। তারা অনেক দূর দূরান্ত থেকে আসছে। দেখেন ওপার থেকে কিন্তু তারা আক্রমণ করছে, তারা ওপার থেকে আক্রমণ করছে কিন্তু। তো যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন, ভিডিও দেখছেন, অবশ্যই একটু শেয়ার করে দিবেন। যারা লাইভ দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন। এখানে খুবই বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। ওপারের থেকে কিন্তু হাসি, কুড়াল বা হচ্ছে টেটা যা কিছু আছে তারা কিন্তু নিয়ে কিন্তু আমাদের উপর আক্রমণ করছে, তারা কিন্তু আমাদের উপর আক্রমণ করছে, কিন্তু তারা কিন্তু আমাদের উপর আক্রমণ করছে। দাও ফালা নিয়ে। দাদা ভাই কি হয়েছে এখানে? দাদা কি হয়েছে রে দাদা?
মাছ ফালা নিয়ে আমাদের পুরো আক্রমণ করছে ওরা, আমাদের পুরো আক্রমণ করছে ওরা, ফালা সব কিছু হাসি টাসি সব কিছু নিয়ে আইছে,
আক্রমণ করছে আপনাদের দাও সব কিছু নিয়ে কিন্তু এখানে আক্রমণ করছে।
সব নিয়ে আইছে ভাই।
তো আমরা চাই, আমরা চাই,
প্রশাসন নীরব ভূমিকা পালন করতেছে।
আমরা চাই, আমরা চাই যে এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়াই কিন্তু আমরা চাই বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়। দেখেন বিশৃঙ্খলা অলরেডি কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে। দর্শক বিশৃঙ্খলা, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, কারণ এখানে অলরেডি কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি দেখা যাচ্ছে। সবাই একজোট হচ্ছে, তারা যেন এই পাশে না আসতে পারে, তারা যেন এই পাশে না আসতে পারে। সবাই বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আমরা বাউতদের নামতে দিচ্ছে না, বাউতদের কিন্তু নামতে দেওয়া হচ্ছে না, বাউতদের নামতে দেওয়া হচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন বাউতদের উপর কিন্তু আক্রমণ করা হয়েছে। আমি আছি চাটমোহর, চাটমোহর আছে, চাটমোহর কুড়াল বিলে, চাটমোহর কুড়াল বিলে থেকে বলছি। দেখেন প্রচুর পরিমাণে এখানে বাউত সব আছে। এখানে প্রশাসন আসলে বিকৃত হয়ে গেছে, তারা বিকৃত হয়ে এখানকার প্রভাবশালীদের কাছে প্রশাসন বিকৃত হয়ে গেছে। কারণ এখানে সবাই উন্মুক্তভাবে মাছ ধরবে, কিন্তু উন্মুক্তভাবে আসলে মাছ ধরতে পারছে না। এখানে সরকারি জায়গা, এখানে কি
প্রশাসন এমনি করে বিক্রি হয়ে গেছে।
সরকারি জায়গা, সরকারি জায়গা কিন্তু।
আপনারা জানেন প্রশাসন
জি জি
তোরা হাসি লিয়ে আইছে,
কাছে বিক্রি গাছ টাকা দিয়ে আপনারা প্রশাসন যদি আমাদের না সাহায্য করেন, আমরা মাছ মারা আমাদের সম্ভব হবে না।
দেখেন আক্রমণ কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন, আসলে দূরে যাওয়া সম্ভব হচ্ছে না। আক্রমণ কিন্তু শুরু হয়ে গেছে, আক্রমণ কিন্তু শুরু হয়ে গেছে। এই সব আগাও আগাও, একসাথে হতে হবে। দেখেন ওই পাশে লাঠি সুটা নিয়ে কিন্তু তারা কিন্তু অলরেডি আমাদের এখানে আক্রমণ করা শুরু করছে। দর্শক আসলে ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিবেন। হাসি দিয়ে, হাসে রামদাও, ভারী ভারী অস্ত্র দিয়ে কিন্তু তারা আমাদের বাউত যারা শৌখিন শিকারী যারা এসেছে তাদের কাছে কিন্তু তাদেরকে কিন্তু আক্রমণ করছে, আক্রমণ করছে তাদেরকে।
আক্রমণ করছে চাটমোহর থানা, এই বিলের পাশে আমাদের হাদা নিয়ে, দাও নিয়ে, কুড়ি নিয়ে আমাদের বন্ধু গুলি চালাচ্ছে। আপনারা একটু সহযোগিতা করেন, প্রশাসন যাতে থাকেন আমাদের সহযোগিতা করবেন অবশ্যই, অবশ্যই আপনারা আবার সহযোগিতা করেন।
এখানে কিন্তু আমি যদি আপনাদের একটু দেখাই দর্শক, আমি একটু আপনাদের দেখাই, জুম করে দেখাই একটু। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে মানুষ জড়ো হয়েছে। এরা রামদাও নিয়ে, লাঠি সুটা টেটা নিয়ে কিন্তু এরা কিন্তু হাজির হয়েছে। আর এইদিকে কিন্তু আমাদের এক শ্রেণীর লোক আছে কিন্তু আমাদের, তারা অতি শৌখিন বাউত শিকারের জন্য কিন্তু তারা মাছ ধরার জন্য কিন্তু এখানে আসছে।
প্রশাসন আমাদের দেখেও প্রশাসন সহযোগিতা করতেছে না। প্রশাসন
এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে দাদা ভাই। তো আমি চাই এই বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়, এই বিশৃঙ্খলা সৃষ্টি যেন না হয়। দাদা ভাইরা কি দূরের থেকে আসছেন ভাই? কোথায় থেকে আসছেন? নাটোর থেকে। দেখেন আটঘরিয়া, নাটোর, চাটমোহর, আপনার সিরাজগঞ্জ, পাবনা, এই সব জায়গাতে কিন্তু লোক আসছে। কিন্তু এখানে উন্মুক্ত জায়গা, এখানে বাউতদের অধিকার আছে মাছ ধরার, এখানে বাউতদের অধিকার আছে মাছ ধরার, কিন্তু আমাদেরকে মাছ ধরতে দিচ্ছে না। দেখেন আমার পিছনে যদি তাকান, দেখেন প্রচুর পরিমাণে যারা বাউত শিকারী আছে, যারা পলো দিয়ে মাছ ধরে, তারা কিন্তু আমার পেছনে আছে, তারা কিন্তু আমার পেছনে আছে। দর্শক দেখতেই পাচ্ছেন। তো কে কোথায় থেকে আমার ভিডিও কমেন্ট করবেন, কে কোথায় থেকে ভিডিও দেখছেন, আর ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দেবেন। কিছু সময়ের মধ্যে কিন্তু উত্তেজনা শুরু হয়ে গেছে, কিছু সময়ের মধ্যে কিন্তু এখানে বড় আকার বিশৃঙ্খলা এবং মারামারির সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ওপারে কিন্তু টেটা দাও রামদাও নিয়ে কিন্তু তারা দাঁড়ায় আছে, আর এই পাশে কিন্তু বাইরে আছে কোনো অস্ত্র নেই, শুধু অনলি মাছ মারার যন্ত্র ছাড়া কিন্তু কোনো কিছুই নেই তাদের কাছে। তারা ওপারে রয়েছে, আমরা এই পারে আছি। তো আমি চাই যে এখানে কোনো প্রকার কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো আমি একটু আপনাদেরকে দেখাই, প্রচুর পরিমাণে একটু দূর থেকে দেখা যাচ্ছে, জানেন রাস্তা থেকে শুরু করে কিন্তু বাউতের লোকজন আছে। এখানে প্রশাসন পর্যন্ত কিছু করতে পারতেছে না। এখানে এসআই এসেছে, ওসি স্যার এসেছে, টিওনো স্যার এসেছে, আমি সেনাবাহিনীকে পর্যন্ত ফোন দেওয়া হয়েছে। এখানে কেউ নিয়ন্ত্রণ করতে পারতেছে না, এটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে প্রশাসন। কোনো প্রশাসন, আপনি সেনাবাহিনী বলেন বা টিওনো সাহেব বলেন, ওসি বলেন, হ্যাঁ, এসপি স্যারকেও অন্তত ফোন করা হয়েছে এখানে চাটমোহরের, তারা এগুলো নিয়ন্ত্রণ করতে পারতেছে না, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ভাইরা কোথা থেকে আসছেন? ভাইরা কি মাছ ধরার তো খুবই ইচ্ছা, তাই না?
খুবই ইচ্ছা।
এখানে কি সমস্যা হচ্ছে দাদা?
সমস্যা বিল আলারা সমস্যা করতেছে।
বিলালের সমস্যা হচ্ছে। দাদা ভাই কি সমস্যা হচ্ছে রে দাদা? আগের লোকজন এটা করছে না?
হ্যাঁ, লোকজন এগুলো করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসলে তারা দূর দূরান্ত থেকে এখানে কিন্তু মাছ ধরতে আসছে। এখানে কিন্তু একদম তারা কিন্তু বৈধভাবে এখানে মাছ ধরতে পারে, এখানে উন্মুক্ত এক জায়গা। কি কি নিয়ে আসছে তারা?
হাসি লিয়েছে, তীর লিয়েছে, ধনুক লিয়েছে, ওই ধনুক মারতেছে, তীর ধনুক মারতেছে ভাই।
বড় বড় চাপ নিয়ে এসে দাঁড়ায় আছে আমাদের খুব ভয় দেখাচ্ছে। আমরা ভিডিওটা শেয়ার করি, সহযোগিতা আমাদের সহযোগিতা করেন। তাছাড়া আমরা মাছ মারতে পারছি না, আমরা বছরে একদিন মাছ মারতে আসছি, আমরা মাছ মারতে তামান বছর মাছ মারি খাই, তা আমরা কিছু বলি না, আমরা আগে মাছ মারতে।
এখানে 16 বছর পরে তারা কিন্তু মাছ ধরতে আসছে, 16 বছর পরে তারা মাছ ধরতে আসছে, তারপরে কিন্তু মাছ ধরতে দিচ্ছে না তারা। তারা একজোট হয়ে নৌকা নিয়ে সব জেলেরা কিন্তু ওই পাশে যারা এখানকার কারেন্ট জাল দিয়ে যারা মাছ ধরে, অবৈধভাবে যারা মাছ ধরে, তারা কিন্তু ওপার থেকে মাছ ধরতে দিচ্ছে না। এদের প্রশাসন কিন্তু কিছুই পদক্ষেপ নিচ্ছে না। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, যদি আমার কোনো প্রশাসন ভাই যদি এই লাইভ দেখে থাকেন, আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, এই এলাকার প্রভাবশালী লোকদের সাথে কথা বলে 2টা ঘন্টার জন্য হলো এখানে তাদেরকে মাছ ধরতে দেয়া হোক, 2টা ঘন্টার জন্য হলো তাদেরকে মাছ ধরতে দেয়া হোক। আমি দেখা এখানকার ভাইদের সাথে একটু কথা বলি, কি ভাইরা কি বলে, আমি ভাইদের সাথে একটু কথা বলি যে কোথায় থেকে তারা আসছে বা তাদের কি অবস্থা। দাদা ভাই কোথা থেকে আসছেন আপনি? পাবনা সদর থেকে কিন্তু আসছে ভাইরা। ভাই কোথা থেকে আসছেন? নাটোর থেকে আসছে। দেখেন পাবনা, নাটোর, সিরাজগঞ্জ সব জায়গা থেকে কিন্তু তারা আসছে। কিন্তু এখানে কিন্তু এই সমস্যার কারণে কিন্তু এক ধরনের এলাকার প্রভাবশালী লোকজন যারা বিল দখল করে নিয়ে আসে, তারা কিন্তু মাছ ধরতে দিচ্ছে না। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। কিছুক্ষণ সময়ের মধ্যে হয়তো বা বিশৃঙ্খলা, বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। তো আমরা চাই যে এখানে কোনো প্রকার কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তীর, ফালা সব কিছু নিয়ে কিন্তু তারা এখানে আসছে।
রাম দাও, রাম দাও।
আসলে ভাই দাম সব লেগেছে ভাই।
আর পুলিশ হচ্ছে সবচাইতে বড় খারাপ।
হ্যাঁ, পুলিশে পুলিশ ঘুষ খায় চলে গেছে, ওই যে একটা খুশি আছে, ওটা ধর।
পুলিশ ঘুষ খায়, ওর সাথে টেয়া খায়, মিল হয় চলে গেছে, আর দিয়ে গেছে। পুলিশ সবচাইতে বড় খারাপ।
এখানে ভাই বলছে পুলিশ নাকি সবচেয়ে বড় খারাপ। আসলে পুলিশ এখানে আসছিল, পুলিশ আসলে এই এলাকার লোকজনের সাথে
না করে চলে গেল কেন? হয় ওরা চলে যাবে না আমরা চলে যাবো, তাহলে সমাধান না করে চলে গেল। আমরা তো তারে আশায় বসেছিলাম যে একটা সমাধান দিই, তাই মনে করি পুলিশই বড় খারাপ।
তার সমাধান নেই, তাই চলে গেছে।
পুলিশই আসলে এখানে ভাই বলছে পুলিশ কোনো সমাধান, আসলে পুলিশ কোনো হাজার কিন্তু বাউত, হাজার হাজার মানুষ এখানে মাছ ধরতে আসছে, দেখতেই পাচ্ছেন একদম রাস্তা থেকে শুরু করে সারা মাঠে কিন্তু মানুষ। দাদা ভাই কোথায় থেকে আসছেন? বড়াই গ্রাম থেকে আসছে। এখানে কি সমস্যা হচ্ছে দাদা? এরা নামতে দিচ্ছে না। তারা কি কি অস্ত্র মস্ত্র নিয়ে আসছে নাকি? অস্ত্র নিয়ে আসছে না? কি নিয়ে আসছে দাদা ভাই, কি অস্ত্র নিয়ে আসছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামদার আছে না? হাসি সব কিছু নিয়ে আসে, দেখেন হাসি নিয়ে আসে না? আমরা তো মারামারি করতে আসি না, আমরা মাছ ধরতে আসছি, আমরা মাছ ধরতে আসছি। আহা, আসলে খুবই দুঃখজনক।
তীর লিয়ে আছে, ভারী অস্ত্র লিয়ে আছে মারার জন্য নৌকায় করে। এরা ভারী অস্ত্র লিয়ে আছে।
তো দর্শক একটু কমেন্ট করে জানাবেন আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানাবেন। দর্শক যে যেখান থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে,
বন্দুক হাসি রামদাম সব লিয়ে আছে।
তো এখানে কিন্তু প্রশাসন আমাদের কোনো প্রকার পদক্ষেপ নিতে পারলো না। যারা অবৈধভাবে এই বিলকে দখল করে মাছ ধরছে প্রশাসন কিন্তু তাদের পক্ষে কথা বলতেছে। যারা অবৈধভাবে এই বিলকে শাসন করছে তাদের পক্ষে কিন্তু প্রশাসন কথা বলতেছে। আমরা যারা এখানে উৎসব মুখরভাবে এসেছি, যারা মাছ ধরতে বাউত উৎসবে, তাদের পক্ষে কিন্তু প্রশাসন কথা বলে নেই। আমাদের কিন্তু এখানে অধিকার আছে মাছ ধরার, আমাদের এখানে অধিকার আছে মাছ ধরার, কিন্তু সেই অধিকার কিন্তু আমাদেরকে রাখলো না প্রশাসন। তাদের কিন্তু এই এখানকার যারা প্রভাবশালী আছে তাদের পক্ষ নিয়ে কিন্তু কথা বললো প্রশাসন। আপনারা হয়তো দেখতে পাইছেন দর্শক। আমরা মূল ভিডিও আসবে ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও আসবে ইউটিউব থেকে, আপনারা দেখতে পারবেন, সম্পূর্ণ ভিডিও আসবে আশা করি।
ওই শালারাই বেশি খারাপ একবারে।
সব একসাথে হতে হবে। দেখেন এখানে কিন্তু সব একসাথে জড়ো হচ্ছে, সব একসাথে জড়ো হচ্ছে।
একবার শালা তো একেবারে।
আজকে তারা মাছ ধরেই যাবে। দাদা ভাইরা কি আজকে মাছ ধরেই যাবেন এখানে?
মাছ ধরে যাবো।
দাদা ভাইরা মাছ ধরেই যাবে। তারা কি কি নিয়ে আইছে? অস্ত্র নিয়ে আইছে, কি কি হাসি মাসি সবকিছু নিয়ে আইছে। আমাদেরকে মারার উদ্দেশ্যে আইছে, আমার মেরে ফেলা দেওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ, আমাদের মেরে ফেলা দেওয়ার জন্য।
আমরা কোনো অপরাধ, আপনারা কি কোনো অপরাধ করছেন? দেখে
মাছ মারবো 3 ঘন্টার সময় মাছ মারবো। আর 17 বছর এনে মাছ মারতে নেই আমারে, তাই আমরা 3 ঘন্টার জন্য মাছ মারবো। পুরা খেয়া দিচ্ছে, হাসি নিয়ে হালদা আগে খুন্তা করে নিয়ে খেয়াচ্ছে।
সেটাই।
ঘিরাও করবো প্রশাসন দিয়ে আমরা এখানে মাছ মারবো।
এখানে দর্শক অবৈধভাবে তারা মাছ ধরতেছে।
প্রশাসন আমাদের সামনে থেকে আমাদের মাছ মারাবি।
না হলে ছাত্ররা আবার ডাইল আসবে। এই আমার ওই সব গাড়ি উল্টি দাও।
ভাইরা কোথায় থেকে, ভাইরা কোথায় থেকে আসছেন? সিরাজগঞ্জ থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু ভাইরা আসছে, তাদের মাছ ধরতে দিচ্ছে না। কি কি নিয়ে আসে দাদা ওরা? অস্ত্র নিয়ে আসে কি কি?
যত ধরনের অস্ত্র আছে সব নিয়ে আসে।
রামদাও, রামদাও, রামদাও নিয়ে আসে না,
বড় হাসি লিয়ে আইছে, তীর ধনুক লিয়ে আইছে,
বড় হাসি ধনুক লিয়ে আইছে, ধনুক নিয়ে আইছে, ধনুক।
কুচ পালা এসব নিয়ে আসছে।
বিল বিল একই আমি লীগের দখলে না বিএনপির দখলে না কার দখলে?
এই বিল কারো নয়, এই বিল সাধারণ জনগণের, সবাই মাছ ধরতে পারবে এখানে।
সাধারণ জনগণ মারি খাবে।
এসআই প্রদীপ টাকা খাইছে, এই ভাইরা বলতেছে চাটমোহরের এসআই প্রদীপ নাকি টাকা খাইছে, দর্শকরা বলতেছে। এখানে কিন্তু আমরা কিন্তু বৈধভাবে কিন্তু আসলে মাছ ধরতে চাচ্ছি।
গেলাম তীর খাইলাম, আমি খাইছি, এটা দেখ খাইছি।
এরে দাদা আমরা তো আগে গেছি।
আমি কথা কই
ভাই, কিন্তু এখানে কিন্তু হ্যাঁ
ঠিক আছে, আমরা এতদিন না ব্যাপার নেই, ঠিক আছে, তাহলে 10 জন মানুষ আছে, 10 গ্রাম মানুষ আছে, যখন আমি হই দিলাম বা 10টা মানুষ লাগলো, আপনার না ব্যাপারে
আমরা তো নামেই ছিলাম রে ভাই, গেছি।
আমরা তো নামেই ছিলাম।
আরে ভাই
ভাই কোথায় তীর দিছে? লাগছে, লাগছে আপনার? আহা ভাইয়ের কিন্তু তীর লাগছে, তীর লাগছে রে, আহা রে, কোথায় লাগছে দাদা?
এই বিল
কোথায় লাগছে? ইস ইস, তীর লাগছে কিন্তু এখানে, তীর লাগছে। আহা দাদা, দাদা ভাইয়ের কিন্তু এখানে তীর লাগছে, এখানে কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে।
আমরা তো নামেইছি, কিন্তু কিছু শালার
আগামীকাল যদি চাটমোহর মাছ বাঁচার নিষেধ চাটমোহর
চাটমোহর বাজারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেলেই সমস্যা করবে। হ্যাঁ সাব্বির ভাই,
কালকে যে কটা জিনিস চাটমোহর যাবে সে কটা জিনিস বাঁচবো।
কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতেই পেলেন যে এখানকার কি অবস্থা। রিকোয়েস্ট করবো লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য, লাইভটা একটু শেয়ার করে দেবেন আপনারা, লাইভটা শেয়ার করবেন যেন সবাই জানতে পারে যে এখানে আসলে কেন মাছ ধরা হলো না। যা পছন্দ করেন তারা।
আপনাদের চ্যানেলের নাম কি?
Arman Fishing.
আচ্ছা, এখানে ওই মেম্বারের নাম কি?
মেম্বারের নাম তো জানি আমরা।
মেম্বার মেম্বার মেম্বার
যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই লাইভটি একটু শেয়ার করে দেবেন। আসলে এখানে আসলে মাছ কিন্তু তারা ধরতে পারলো না, তারা লাঠি ফালা নিয়ে কিন্তু তারা চলে আসছে, এই জন্য কিন্তু মাছ ধরতে পারে নাই তারা।
শালার বেটা শালারা রান্দাও হাসি হাদাও।
কি কি নিয়ে আসছে দাদা?
ভাই, এরা সম্ভবত হাদাও হলো রান্দাও হাসি, এমনকি অস্ত্র বাটুল তীর মারে যে ধেনু, সেটাও দিয়ে মারতে একজনের লাইছে কোনো আহত চলে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একজনের শর্টকা দিয়ে মারছে আর কি, তার হলো যে আপনার এখানে লাইছে উল্টো নিয়ে চলে গেছে।
আহা,
আর আপনি যদি এফতারকার দৃশ্যটা দেখেন, এফতারকার দৃশ্যটা দেখলে কোন আপনি বুঝতে পারবেন।
দাদা এক মিনিট এক মিনিট,
আর এফতারকার দৃশ্যটা তীর দুটো আমরা চিনি না, ফাঁকের লোক।
কার লাগছে তীর ধনুক? কার লাগছে দাদা? ফাঁকের লোক।
হ্যাঁ খারাপ।
অবস্থা খারাপ কি তার? হাসপাতালে নিয়ে গেছে? আহা, তীর ধনুক লাগছে, তীর ধনুক কিন্তু লাগছে
দেখেন এই যে মানে এরা জেনেরা জোর করে খাচ্ছে।
আজ আমরা 18 বছর পর এই জায়গাটা আইছি মাছ মারতে। কে এত জনগণের আমরা একটা দিন মাছ মারতাম।
একটা। আসলে 18 বছর পরে ভাইরা আসছে, কিন্তু আসলে মাছ ধরতে দেয় নাই দর্শক।
হ্যাঁ হ্যাঁ, মানে জোর করে দাবি সরকার খাচ্ছে আর খাইছে আর কি।
তারা পিস্তল নিয়ে আইছে।
আচ্ছা আচ্ছা,
আমরা বাহু দল যদি আমরা অস্ত্র নিয়ে আসতাম তাহলে
ভাইরা অবৈধভাবে খাচ্ছে,
অবৈধ অবৈধ।
এই জায়গাটা
অবৈধভাবে।
এর কাছে অবৈধ পিস্তল আছে, আমরা এটা বিচার চাই। এটা খুব
ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, তাদের কাছে কিন্তু অবৈধ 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 কিন্তু পিস্তল আছে তাদের কাছে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব।
ঘুষ খাইছে প্রশাসন, ঘুষ খাইছে না খালি পরে।
আমরা আসলে দূর দূরে দেখছি তো আসলে ওটা তো ভালো বোঝা যাচ্ছে না, ঠিক আছে ভাই। ওরা দূরে তীর মারতেছে, আমরা ওখানে সম্ভব নয়। ওরা দূরে তীর মারতেছে, ওদের কাছেও ভারী ভারী অস্ত্র আছে।
হুম হুম,
আপনার এখানে কিন্তু আমরা ওটা লক্ষ্য করতে পারতেছি না, কারণ সবাই তো জীবনে মায়া আছে।
লক্ষ্য করতে, হ্যাঁ বুঝতে পারছি।
দেখেন ওরা এটা জোর করে খাচ্ছে, আসলে এটা অন্যায়, এটা আসলে অন্যায়, এটা প্রতিবাদ দরকার মতো।
হুম হুম হুম, এটা একদমই অন্যায়, কারণ এখানে মাছ মারার সবার অধিকার আছে, সবার অধিকার আছে এখানে মাছ ধরার।
এটা সবার অধিকার। দৃশ্যটা দেখেন কত হাজার হাজার পল নামছে।
আমি দর্শক আপনাদের একটু দেখাই যে এখানে কি পরিমাণে দর্শক ভাইরা এসেছে, কি পরিমাণে দর্শক ভাইরা এসেছে, এবং যারা বাউত যারা মাছ ধরে তারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে এসেছে। আমি যদি একটু দূরে লক্ষ্য করে দেখি হাজার হাজার মানুষ কিন্তু এখানে এসেছে মাছ ধরতে। এখানকার প্রভাবশালী লোকজনের জন্য কিন্তু তারা মাছ ধরতে ব্যর্থ হচ্ছে। প্রভাবশালী লোকজনের জন্য এখানে প্রশাসন এসেছে, ওসি স্যার এসেছিল, এসআই এসেছিল, টিওনো সাহেব এসেছিল। তো তারাও কিন্তু এখানে কোনো কিছু করতে পারলো না, কারণ তারা বিকৃত হয়ে গেছে। এখানকার যারা জনসাধারণ আছে, সাধারণ যারা জনগণ আছে, তারা বলতেছে যে এখানে প্রশাসন বিকৃত হয়ে গেছে। তাই সেই কারণে কিন্তু এখানে কিন্তু একদম বৈধভাবে কারো পুকুরে মাছ ধরতে আসে নাই। এখানে সবাই মাছ ধরার এখানে অধিকার আছে, সবারই মাছ ধরার অধিকার আছে। তারা দেখেন কিভাবে অসহায়ভাবে কিন্তু তারা বসে আছে, তারা কিন্তু মাছ ধরতে পারলো না। দেখেন দর্শক,
আর উত্তরে দেন মৌমাছির মতো লোক।
প্রচুর পরিমাণে কিন্তু এখানে দর্শক ভাইরা যারা মাছ ধরতে আসছে তারা কিন্তু দূর দূরান্ত থেকে আসছে, তারা খুব হতাশ, অনেক টাকা পয়সা খরচ করে পরিশ্রম করে কিন্তু তারা আসছে। কি এরা বলছে অবৈধ অস্ত্র আছে তাদের কাছে। দেখেন কি অবস্থা। আসলে দাদা ভাই, আপনি তো মাছ ধরতে পারলেন না, না?
মাছ ধরতে পারছে, ওরা তো অস্ত্র শস্ত্র নিয়ে সব দাঁড়ায় আছে। ওরা তো আগে যে আওয়ামী লীগ ছিল, ওরা আওয়ামী লীগের ক্ষমতা দেখাইছে, আওয়ামী লীগের ক্ষমতা দেখায় এখনো তারা জোর করে ওই মাছ খাবে। কিন্তু আমাদের জনগণের যে আমাদের যে দাবি, যে আমাদের যে হক, ওরা তো ওটা আমাদের খাইতে দিবে না। এখন ওরা সে আওয়ামী লীগের ক্ষমতা দেখাচ্ছে, আওয়ামী লীগের পাওয়ার দেখাচ্ছে। কোথায় আওয়ামী লীগের পাওয়ার? আওয়ামী লীগের সরকার তো পালাই গেছে সেই ইন্ডিয়া।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তো ভাইজানের কথা তো শুনলেন, আসলে খুবই দুঃখজনক। আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, প্রশাসন ভাইদের সাথে কথা বলছি, সবার সাথে কথা বলছি, কিন্তু আসলে আমরা কিন্তু এখানে মাছ মারতে প্রায় ব্যর্থই হয়ে গেলাম। তো তারপর আরও একটু প্রশাসনের সাথে আমরা কথা বলবো। দেখেন সবাই কিন্তু একদম নিশ্চুপ হয়ে গেছে। সবারই কিন্তু একটা মনে যে আনন্দটা ছিল, সেই আনন্দটা কিন্তু, আনন্দ মুহূর্তটা কিন্তু এখন আর নেই। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই ভাইরা বাউত উৎসবে আসছিল, কিন্তু আসলে এখানকার এলাকার লোকজন মাছ ধরতে তারা দেয়নি। তো বিষয়টা খুবই দুঃখজনক। তো যারা লাইভটা দেখছিলেন তারা একটু লাইভটা একটু শেয়ার করে দেবেন, যারা লাইভ দেখছেন তারা একটু লাইভটা শেয়ার করে দেবেন।